Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে তৈরি করব রসুনের আচার। আমরা যেহেতু দেশের বাইরে থাকি, তো সব সময় আচার ওভাবে পাওয়া যায় না, বাংলাদেশের স্টোরে সব সময় যাওয়া হয়ে ওঠে না, তো বাসায় তৈরি করে নিচ্ছি রসুনের আচার। এজন্য শুকনো খোলায় প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, 5 ফোড়ন সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু কালো জিরা দিতে পারেন, আমি দিয়েছি। তো এটা শুকনো খোলায় সুন্দর করে একটু টেলে নিয়ে তারপর একটু ব্লেন্ডারে সুন্দর গুঁড়ো করে নিব। এই মশলাটা আমাদের লাস্টে যে লাগবে, তো আমি এটা ফার্স্টে বানিয়ে রেখে দিচ্ছি। তো রসুনের আচারের কথা যেটা বলছিলাম, আমি বাংলাদেশি রুচি বা প্রাণের যে আচারটা হয় ওটা পছন্দ করি, বাট অনেক সময় পাওয়া যায় না। তো পরে নিজেই শিখেছি কীভাবে বাসায় তৈরি করা যায়। তো এখন আমি চলে এসেছি মূল রান্নায়। আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং ফোড়নে দিচ্ছি কিছু তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। আর এছাড়াও আরও কিছু গোটা মশলাও আমি ফোড়নে দিব, যেমন এখানে দিয়েছি 4-5টা এলাচ এবং কয়েক টুকরো ছোট দারচিনি, কিছুটা পরিমাণ 5 ফোড়ন, অল্প একটু পরিমাণে জিরা দিয়েছি এবং খুবই সামান্য পরিমাণে দিয়েছি কালো জিরা। তো ফোড়নের একটু সুন্দর স্মেল আসার পরই আমি খোসা ছাড়ানো রসুনগুলো দিয়ে দিয়েছি। এরকম পিল্ড রসুন আমাদের এখানে ওয়ালমার্ট বা স্যামসে কিনতে পাওয়া যায়, তো রসুন ছাড়ানোর ঝামেলাটা কম। তারপর রসুনের মধ্যে আমি খুবই সামান্য পরিমাণ দিব হলুদ, হাফ চামচ মতো মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং হাফ চামচ মতো ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণটা একটু ফার্স্টে কম দিয়েই শুরু করবেন, কারণ পরবর্তীতে টক ঝাল মিষ্টির ব্যালেন্সের সময় একটু টেস্ট করে লাস্টের দিকে দেয়া যেতে পারে, বাট ফার্স্টে যদি প্রথমে বেশি দিয়ে ফেলি তাহলে আসলে একটু ঝামেলা। তো ওটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি কিছুটা কাঁচা আমের টুকরো। এটা আমার বাসায় ফ্রোজেন করা ছিল, কাঁচা আম কেনা ছিল, কিছুটা রান্না করেছি, বাকিটা ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকেই কয়েক টুকরো দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ আদা বাটা। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে ঢেকে লো হিটে দিয়ে রান্না করব। সো এটা একদমই লো হিটে করতে হবে, হিট বাড়ানো যাবে না। লো টু মিডিয়াম বা তার চেয়েও কম, মানে লো এর মধ্যে রাখার চেষ্টা করবেন এবং ঢেকে খুব ধীরে ধীরে রান্না করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। তো এই পর্যায়ে মোটামুটি আমার রসুনের কোয়াগুলো 70-80% সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেঁতুলের পাল্প। তো এটা আমার স্টোর থেকে কেনা, বাট নিজেরাও বাসায় বানানোটা যেটা ওটাও দিতে পারেন। এবং এই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। তো এখন রসুনগুলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা 2 চামচ, যেটা আমি ফার্স্টেই গুঁড়ো করে রেখেছিলাম। তো রসুনগুলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা নামানোর টাইম হয়ে আসছে। শেষ পর্যায়ে মশলাটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক রেখে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আচারটা বয়ামে ভরে নিব। আমি দুইটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে শুকিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন আচারটা ঠান্ডা করে আমি এই কাচের জার দুইটাতে তুলে রাখছি এবং এটা নর্মাল ফ্রিজে অনেক দিন 6-7 মাস ইভেন তার চেয়েও বেশি টাইম পর্যন্ত ভালো থাকে। আর এটা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, এভাবেই ঠান্ডা করে ফ্রিজে রাখলেই হবে। খিচুড়ি, পোলাও বা ভর্তার সাথে খেতে এটা অসাধারণ লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, ঘরে থাকা উপকরণেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।